আমার নবী প্রমাণ করে দিল ইসলামের রাজনীতি আছে, ইসলামের রাজনীতি করে নেতা হইয়া প্রধানমন্ত্রী হইয়া তারপরে ইসলামের অনুশাসনগুলো জনগণের মধ্যে বাধ্যতামূলক করা যাবে। ইসলামিক রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত কোনো দিনও চোরের হাত কাটা যাবে না। কথা বলেন ঠিক কিনা? চোরের যদি হাত কাটতে চান তাহলে ইসলামিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আপনাকে আমাকে কাজ করে যেতে হবে। ও মুসলমান শোনো, তোমরা কি এই কোরআনের পক্ষে না বিপক্ষে? যদি পক্ষে তোমরা থাকো তাহলে এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য এই মুহূর্তে বাংলার জমিনে যাদের ক্ষমতা প্রয়োজন, আমরা নিজের জীবনের তাজা রক্ত দিয়ে হলেও তাদের জন্য আমরা কাজ করতে রাজি আছি। প্রয়োজন অনুপাতে নিজের জীবনটা পর্যন্ত এই জমিনের ভেতরে বিলিয়ে দেব। কারা কারা দুহাত উত্তোলন করে তাকবীর দেন, বলেন আল্লাহু আকবার। আমিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি তোমার উপরে এমন একটি কিতাব নাজিল করলাম, এমন একটি কোরআন নাজিল করলাম, যেই কোরআনের চোদ্দ শত বৎসর হয়ে গেল। ভুল তো দূরের কথা, আল্লাহর কোরআনে বিন্দু পরিমাণ ভুলের অবকাশ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এই কিতাব নাজিল করেছি, এই কিতাবের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহর। এই কিতাবের ভুল আজ পর্যন্ত কেউ বের করতে পারে নাই, একটা জবরেরও পরিবর্তন কোরআনুল কারিমে নাই। এই কোরআনুল কারিমটা হলো খোলা সিটি, ওপেন লেটার, তামাম বিশ্ববাসীর জন্য কোরআনটা রহমত হিসেবে নাজিল হয়েছে। নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সালাম। নবীজির উপরে কোরআন নাজিল হয়েছে। এই কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন গাইডলাইন হিসেবে মানব জাতির উপরে নাজিল করেছে। এই কোরআনটা যদি জানি, বোঝার চেষ্টা করি। কোরআন থেকে যদি আমরা পড়ি, এই কোরআনটা আপনার আমার জীবনটা আলোয় আলোকিত করে দিবে। আপনার জীবন আমার জীবন পরিবর্তন করে দিতে পারে এই কোরআন। এজন্য এই কোরআনুল কারিমে কয়েকটি পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনিন মুমিনুনের ভেতরে দিয়েছেন। এই কয়টা গুণ আপনার যদি হয়, নিঃসন্দেহে আল্লাহ আপনাকে জান্নাত দিবে। এই গুণের অধিকারী যদি আমি হতে পারি, আমিও আল্লাহর জান্নাতে যাব। এই গুণগুলো যদি আপনার ভেতরে না থাকে, আপনি জান্নাতে যেতে পারবেন না। আমার ভিতরে যদি এই গুণগুলো না থাকে, আমিও জান্নাতে যেতে পারবো না। মানুষ স্বভাব যত যতভাবে মানুষ জান্নাত চায়, জোরে বলেন কি চায়? জান্নাত সবার চাওয়া, সবাই জান্নাতে যেতে চায়, কিন্তু জান্নাত পাওয়ার জন্য কি কি কাজ করতে হবে, ওই কাজগুলো আমরা করতে রাজি নাই। আমরা জান্নাত পাওয়ার জন্য আমরা আগ্রহ তৈরি করি, আমরা মনে মনে ভাবি, মনে মনে বলি আমরা জান্নাত চাই। কিন্তু জান্নাতে যদি আপনি যেতে চান, তাহলে কঠোর সাধনা করার দরকার আছে না নাই? যদি জান্নাতে যেতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম কোন কাজটি করতে হবে কথা বলেন তো? কোন কাজ? প্রথম হচ্ছে নামাজ। লা সালাতা ইল্লা বিল ঈমান। আমার নবী বলেছে যার নামাজ নাই তার ঈমান নাই। আমার নবী বলেছে যার নামাজ নাই তার কি নাই? ঈমান নাই। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করলো, সেই ব্যক্তি কাফের হয়ে গেল। নামাজ আগে কায়েম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে বললেন, কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন বান্দা হবে তারা সফল কাম হবে। মুমিন হলেই সফল কাম হওয়া যাবে। কেমন সফল কাম হওয়া যাবে? আল্লাহর নবী বললেন তারাই সফল কাম শেষ বিচারের দিন, বিচারের ময়দানে বিচার হওয়ার পর, জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেওয়ার পর আপনাকে আমাকে আল্লাহ যদি জান্নাত দেয় তাহলেই আমরা সফল। যদি জান্নাতটা না পাই আমরা কিন্তু সফল নই। কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হবে তারা সফল কাম হবে। তারপর রব্বুল আলামিন বললেন যারা মুমিন হবে তাদের জীবনের প্রথম দফা হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
যারা নামাজের ব্যাপারে নামাজের ব্যাপারে যারা নম্র ভদ্র, নামাজের ব্যাপারে কি হতে হবে? নম্র হতে হবে, ভদ্র হতে হবে। ও তুমি নামাজ পড়িয়া করবা কি, তুমি হজ করিয়া করবা কি, মনে ঢুকেছে ভাইরে তোমার দারুণ শয়তানি, ঠিক না? মনে ঢুকেছে তোমার ভাইরে দারুণ শয়তানি। তুমি হজ করিতে কাবায় যাও, কাবার গিলাফ ধরে ক্ষমা চাও, আল্লাহর কাছে তুমি ক্ষমা নাহি পাও। হজ করতে যায় কিন্তু ক্ষমা একশো পার্সেন্ট নিশ্চিত, সেটা কিন্তু পায় না। সম্মানিত বাবাজিরা আমার, আপনার আমার জীবনে নামাজের ব্যাপারে নম্র হতে হবে, নামাজের ব্যাপারে উদাসীন হলে চলবে না, নামাজের ব্যাপারে গাফিল হলে চলবে না। হাসরের ময়দানে সর্বপ্রথম যে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে সেটা হলো নামাজের ব্যাপারে। কিসের ব্যাপারে? নামাজের ব্যাপারে। আপনাকে বলা হবে, বান্দারে তোমার জীবনে কত ওয়াক্ত নামাজ ফরজ ছিল হিসাব দাও। আল্লাহর বান্দা যখন নামাজের ব্যাপারে হিসাব দিতে পারবে না, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে আমি ক্ষমা করতে চাই, আমার বান্দাকে আমি আল্লাহ মাফ করতে চাই। আমার বান্দার জীবনে ফরজ নামাজের যদি ঘাটতি থাকে, আমার বান্দার ওয়াজিব নামাজ দিয়ে তার ফরজের ঘাটতিগুলো পূরণ করে দাও। ওয়াজিব নামাজ খুঁজে যখন পাবে না, নফল নামাজ, নফল নামাজ দিয়ে আপনার জীবনের ফরজের ঘাটতিগুলো পূরণ করা হবে। নামাজের ব্যাপারে উদাসীন হলে চলবে না। আমার নবীজি বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময় আদায় করবে, আমি রসুল গ্যারান্টি দিয়ে দিলাম, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তাহলে নামাজের ব্যাপারে কি উদাসীন হওয়া যাবে? আল্লাহ পাক নামাজ পড়তে বলেছে নাকি কায়েম করতে বলেছে?
পড়া মানে এক জিনিস আর কায়েম করা আরেক জিনিস। পড়া মানে এই যে যে কোনো জিনিস আমি পড়ে নিলাম, এটার নাম হলো পড়া। আর কায়েম মানে হচ্ছে বাধ্যতামূলক রাষ্ট্রীয়ভাবে। অর্থাৎ এই যে জমিনের যে আইল আছে না, এই আইলটা না কাটার কারণে কি হয়ে গেছে? কায়েম হয়ে গেছে। এই আইলটা কায়েম হয়ে গেছে, এটা ইচ্ছা করলে আর কি করা যাবে না, হাত দিয়ে ভাঙ্গা যাবে না। ঠিক সেই রকম নামাজ কায়েম মানে হচ্ছে নামাজ ফরজ হবে রাষ্ট্রীয়ভাবে, অর্থাৎ তামাম রাষ্ট্রের ভিতরে নামাজ ফরজ হবে। যখন আজান দেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নামাজ নামাজের ইমামতি করবে, শিক্ষক শিক্ষয়িত্রী সেই চ্যান্সেলরের পেছনে নামাজ আদায় করবে, চেয়ারম্যান সাহেব নামাজ আদায় করবে, ইউপি ভবনে মেম্বারেরা একামত দিবে, চেয়ারম্যান ইমামতি করবে, ডিসি কার্যালয়ে ডিসি ইমাম হবে, বঙ্গভবনে দেশের রাষ্ট্রপতি ইমাম হবে, আর যারা এমপি মন্ত্রী তারা হবে মুসল্লি। আর আজকের দেশের চিত্র হচ্ছে যারা এমপি মন্ত্রী হয় তারা নামাজ পড়া তো দূরের কথা, নামাজের সময় মিটিং করে তো করেই, আবার তারা নামাজিদের বিরুদ্ধাচারণ করে। তারা আবার কি করে? জনগণের সম্পদ মেরে খায়, তোয়াক্কা করে না, নামাজের ব্যাপারে তাদের কোনো দায়িত্ব নাই। আবার ভাইয়ারা, নামাজের ব্যাপারে যারা উদাসীন, যাদের দলের ভিতরে নামাজের কর্মসূচি নাই, যাদের দলের ভিতরে কোনো কর্মসূচি নাই, আমরা যদি ক্ষমতায় আসি নামাজ বাধ্যতামূলক করব, পাঁচ ওয়াক্ত নামাজ। যাদের দলের মধ্যে এই কর্মসূচি নাই, মুসলমান হিসেবে তাদেরকে সমর্থন করা কি জায়েজ আছে নাকি? নাই। এক নাম্বার। দুই নাম্বার, চোর চুরি করলে হাত কেটে দিতে হবে। আমার বিধান নাকি আল্লাহর কোরআনের বিধান? আল্লাহর কোরআনে আছে চোর চুরি করলে হাতটা কেটে দিতে হবে। এইটা যারা বাস্তবায়ন করবে না, বাস্তবায়ন করার যাদের চিন্তা ভাবনাও নাই, তারা যত বড় দল করুক, তাদের দলের নাম যত সুন্দর হোক, তাদের দলে যতই লোক থাকুক, যত কিছু করুক, ওই দল কখনো সঠিক প্রাপ্ত দল হতে পারে না। আর ওই রকম দলকে মুসলমান কখনো সমর্থন করতে পারে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। মুসলমানদের সংখ্যা হলো তখন চল্লিশ জন।
হযরত ওমর রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজ পড়েছেন গোপনে, নবী গো আপনি প্রকাশ্যে আজান দিতে পারেন নাই। ও নবী, আমি ওমর আজকে ইসলাম গ্রহণ করলাম। মক্কার অলিতে গলিতে লিল্লাহে তাকবীর বলে আমরা স্লোগান দিয়ে মক্কার জমিনে আমরা একটা মিছিল করতে চাই, আর ওই মিছিলের ভেতরে একটা বাক্য থাকবে, সেটা হচ্ছে লিল্লাহে তাকবীর। পুরো মক্কার জমিনে লিল্লাহে তাকবীরের স্লোগান উঠল, আকাশ বাতাস মুখরিত হয়ে গেল, মক্কার কাফেরদের কর্ণ কুহরে গেল। কি ব্যাপার, মুহাম্মদ তো এতদিন গোপনে গোপনে ইসলাম প্রচার করেছে, আজকে কেন সেই মুহাম্মদ প্রকাশ্যে লিল্লাহে তাকবীর বলে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুন নদওয়ানে দাঁড়িয়ে গিয়েছিল। দারুন নদওয়ানে বৈঠক হয়ে গেল, মুহাম্মদকে কে ঠেকাতে পারবে? মুহাম্মদের কল্লা যে নিয়ে এসে দিতে পারবে তাকে একশোটা উট পুরস্কার দেওয়া হবে। হযরত ওমর দাঁড়িয়ে গেল খোলা তরবারি নিয়ে, মুহাম্মদের কল্লা আমি নিয়ে এসে দিতে পারবো, বংশের মর্যাদা নষ্ট করে দিচ্ছে, আমাদেরকে ইসলাম ধর্মে ঢুকিয়ে দিচ্ছে, ওই মুহাম্মদকে জমিনের ভেতরে আর রাখা যাবে? বর্তমান সমাজে ওই কায়দায় কিছু দলের নেতা কর্মীরা ইসলামিক দলের কর্মীদের ওপর নির্যাতন করে। জোরে কথা বলেন ঠিক কিনা? তারাও চায় ইসলামের কর্মীরা যেন থাকতে না পারে, তার কারণ ইসলামের কর্মীরা যদি তা থাকে আর যদি এদেশে ইসলামিক রাষ্ট্র কায়েম হয়, তাহলে আমরা ক্ষমতায় গেলে আমরা আর চুরি করতে পারবো না। জোরে কথা বলেন ঠিক কিনা? আমরা আর বেনামাজি থাকতে পারবো না, আমরা আর ঘুষ খাইতে পারবো না, দেশের সম্পদ লুটপাট করতে পারবো না। এই জন্য তারা মনে করে যেটা যাই হোক ইসলামিক রাষ্ট্র আমাদের দরকার নাই। ধর্ম এক জিনিস, ইসলাম আর এক জিনিস, ধর্মর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তারা বলে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা। আর আমার নবী বলেছে যেখানেই ধর্ম সেখানেই রাজনীতি। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কে বলেছে কোরআনে রাজনীতি নাই? আমার নবী এমন রাজনীতি করেছিল, মক্কা থেকে মদিনায় যাওয়ার পর এমন একটা রাষ্ট্র কায়েম করলো, মদিনায় এমন একটা সুন্দর রাষ্ট্র গঠন হয়ে গেল, যেই রাষ্ট্রে মহিলা তার নিজের সতীত্ব নিয়ে চলতে পারত না, সেই রাষ্ট্রে মহিলা রাতেও যায় দিনেও যায়, তার ইজ্জতের উপরে কোনো হামলা চলে না। মক্কার মদিনা এমন সুন্দর ইসলামিক রাষ্ট্র কায়েম হয়ে গেল, পুরো মদিনায় রসুলুল্লাহ হলেন রাষ্ট্রপতি, রসুলুল্লাহ হলেন প্রধানমন্ত্রী। আবার নবীজির হিজরতের জীবন পড়বেন, মাক্কি জীবনী পড়বেন, মাদানী জীবনী পড়বেন। আমার নবীজি এক নয় দুই নয় সাতাশটি যুদ্ধ পরিচালনা করেছে। কয়টি?
সাতাশটি যুদ্ধ পরিচালনা করেছে। কাদের বিরুদ্ধে? বাতিলের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? বাতিলের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেছে। আপন মাতৃভূমি নিজ মায়া মমতায় বিজড়িত আপন আত্মীয় স্বজনের এলাকা মক্কায় রাসূলুল্লাহ থাকতে পারেনি। মক্কা থেকে আমার নবীজি মদিনার দিকে চলে যাবে, আমার নবী চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয়। জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেন কেন? আবার নবীজি বলে, জিব্রাইল, আল্লাহ পাক আমাকে ওহী দিয়ে নবীয়ত দান করেছে। আমি চেয়েছিলাম আমার স্বগোত্রীয় লোকদেরকে, আমার দেশের মানুষদেরকে, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর দিকে নিয়ে আসব, ইসলামের দিকে নিয়ে আসব, কিন্তু মক্কার পাষণ্ড লোকেরা আমাকে থাকতে দিল না। এই মক্কা বিয়োগ ব্যথা আমার যখন মনে পড়ে গেল, তখন এই মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে বিশ্ব নবী কান্না করলেন। মক্কার মায়া ছাড়তে পারলেন না। অবশেষে সব বিসর্জন দিয়ে আবার নবীজি চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পর একটি ইসলামিক স্টেট কায়েম করলো, যে ইসলামিক স্টেটের প্রধানমন্ত্রী হলেন আমার নবীজি, রাষ্ট্রনায়ক হলেন আমার নবীজি, আইনমন্ত্রী হলেন আমার নবীজি, স্বরাষ্ট্রমন্ত্রী হলেন আমার নবীজি, পররাষ্ট্রমন্ত্রী হলেন আমার নবীজি। আমার নবী প্রমাণ করে দিল ইসলামের রাজনীতি আছে, ইসলামের রাজনীতি করে নেতা হইয়া প্রধানমন্ত্রী হইয়া তারপরে ইসলামের অনুশাসনগুলো জনগণের মধ্যে বাধ্যতামূলক করা যাবে। ইসলামিক রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত কোনো দিনও চোরের হাত কাটা যাবে না। কথা বলেন ঠিক কিনা? চোরের যদি হাত কাটতে চান তাহলে ইসলামিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আপনাকে আমাকে কাজ করে যেতে হবে। ও মুসলমান শোনো, তোমরা কি এই কোরআনের পক্ষে না বিপক্ষে? যদি পক্ষে তোমরা থাকো তাহলে এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য এই মুহূর্তে বাংলার জমিনে যাদের ক্ষমতা প্রয়োজন, আমরা নিজের জীবনের তাজা রক্ত দিয়ে হলেও তাদের জন্য আমরা কাজ করতে রাজি আছি। প্রয়োজন অনুপাতে নিজের জীবনটা পর্যন্ত এই জমিনের ভেতরে বিলিয়ে দেব। কারা কারা দুহাত উত্তোলন করে তাকবীর দেন, বলেন আল্লাহু আকবার।
সেই আলোচনা করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.